ওকে তো গাইস, আজকে আমরা প্রথমবারের মতো খেলতে চলেছি Minecraft, তাও আবার স্টিক ওয়ার গেমারের ওয়ার্ল্ডে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আর হ্যাঁ, এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও।
तो क्या नाचो मैं?
এই ভিডিওতে তোমরা সবাই একটু সাপোর্ট দেখিও। চলো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক।
A few moments later.
ওকে তো গাইস, সামনে দেখতে পাচ্ছ একটি কিছু মনে হয় দেখা যাচ্ছে, যার ওয়াল সে মনে হয় এটা এখানে ফেলে গেছে। দেখতে পাচ্ছ আমি ডুবে গেতাছি। ও দেখতে পাচ্ছ এখানে পানির মধ্যে গেলে ডুবে যায়। তাছাড়া দেখতে পাচ্ছ বুট, এটা মনে হয় একটি বুট। তো চলো এটা আমি চড়ে কিভাবে এ চড়ে গেছি।
हमको सिखा रिया है।
তাছাড়া আবার দেখতে পাচ্ছ একটি শিপ পেয়ে গেছি, এটাকে কি বলে বোধহয় ফিশিং রড।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
দেখতে পাচ্ছ এখন আমরা বুট চালাইতাছি। আমি Minecraft এ অনেকটা নুব, তোমরা আবার আমাকে নুব ভেবো না।
কিন্তু না গাইস, আমি আলট্রা নুব।
ওকে তো চলো দেখি সামনের দিকে কি আছে। চলো এই নদী দিয়ে আমরা সামনের দিকে যাই। দেখতে পাচ্ছ আমার ক্যারেক্টার দেখা যাচ্ছে। এখন চলো সামনের দিকে মনে হয় কিছু একটা আছে, যেহেতু এখানে একটি বুট পাওয়া গেছে। চলো সামনের দিকে যাই। দেখতে পাচ্ছ আর Minecraft এ আমি অনেক, ও দেখতে পাচ্ছ আমার মনে হয় এটাকে ভিলেজ বলে, আমার বন্ধু বলেছিল। ও আমরা ভিলেজ পেয়ে গেছি। ওকে তো গাইস দেখতে পাচ্ছ সুন্দর সিঁড়িও আছে এই ভিলেজে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ঘর। আর এখানে দেখতে পাচ্ছ ভিলেজও আছে। তো চলো এখন আমরা দেখতে পাচ্ছ নৌকা, দেখতে পাচ্ছ আমরা নৌকার নিচে পড়ে গেছি।
खत्म, bye bye, tata, good bye, गया।
এই গেমটা কেমনে খেলে আমি জানি না। এই গেমটা দেখতে পাচ্ছ আমার মুখ দেখা যাচ্ছে,
ये तो लेटेस्ट न्यूज है।
আবার ইমোটও দেন যায়। ওকে চলো আমরা ভিলেজটা ভালোভাবে ঘুরে দেখি, আর আমাদের বন্ধুর বাড়িও দেখাবো তোমাদেরকে। চলো আগে ভিলেজটা ভালোভাবে আমিও ঘুরে দেখি এবং তোমরাও দেখো। দেখো দেখতে পাচ্ছ এদিক দিয়ে একটা রাস্তা চলে গেছে, এটাই মনে হয় আমার বন্ধুর বাড়ি যাওয়ার রাস্তা। চলো আগে আমরা ভিলেজটা ঘুরে দেখি। দেখতে পাচ্ছ কত রকমের বাড়ি, এটা একটু উঁচা টাইপের বাড়ি দেখতে পাচ্ছ। আর সুন্দরভাবে রাস্তা বানাইতে দিছে ভিলেজাররা। আর এখানে দেখতে পাচ্ছ চাষবাস করে ভিলেজাররা। দেখতে পাচ্ছ একটা মুরগি, সবকিছু কেমন যেন চার কোনা। দেখতে পাচ্ছ এগুলা কি গরু। তাছাড়া ভিলেজটা কেমন জানি একটু উঁচা জায়গায় আবার নিচা জায়গায়। দেখতে পাচ্ছ কত সুন্দর সিঁড়ি আছে। এখানে দেখতে পাচ্ছ একটি লোক কাম করতেছে।
এই লোকে দেখতে পাচ্ছ কাম করতেছে। এখানেও আরেকটি দুটোই সেম টু সেম ঘর। চলো আমরা উপরেই চলে যাই, এখানে দেখা হয়ে গেছে। চলো আমরা উপরেই চলে যাই। আর দেখতে পাচ্ছ এই গেমের মেঘগুলা কি সুন্দর দেখা যাচ্ছে। আমার বন্ধু মনে হয় শেডার লাগাইছে। চলো এখন সামনের দিকে যাই। দেখতে পাচ্ছ এটা শিপ, আমাদের শিপ মারতে হয়। ও আমার বন্ধু বলে দিয়েছিল শিপ মারতে হয়, কিন্তু যেহেতু আমরা ভিলেজ পেয়ে গেছি। আর দেখতে পাচ্ছ এখানে একটি ইদারা বা কুয়া আছে, এখানে দেখতে পাচ্ছ ঘোড়া আর কি আছে। এখানে আরেকটি ফসলের জমি। ওই দেখতে পাচ্ছ সামনের দিকে একটা আয়রন গোলাম। এটাকে আমি যতদূর জানি এটাকে মারা যাবে না, তাহলে নাকি আমাদেরকে এখানে থাকতে দিবে না। এটাকে মারা যাবে না, এটাকে মারলে নাকি আমরা শেষ। ওকে, দেখতে পাচ্ছ সামনে একটি আরেকটি লোক দেখতে পাচ্ছ। এগুলা কি উট নাকি? উট নিয়ে দেখতে পাচ্ছ দড়ি দেয়া বাইন্দা বাইন্দা নিয়ে গেতেছে। ওকে, সামনের দিকে একটা ঘর আছে, চলো যাই। দেখতে পাচ্ছ সামনে কি বিশাল সমুদ্র। চলো আর যাবো না, দেখছি আমরা ওগুলা ঘর। চলো এখন এইদিকে যাই। দেখতে পাচ্ছ এই লোকটা এখানে ঘোরাঘুরি করতেছে, ডাকাত নাকি? দেখতে পাচ্ছ এখানে যে সেই আরেকটি লোক, এই লোকটা কি আমার দিকে তাকিয়ে আছে মনে হয়। ও সামনের দিকটা কি, চলো তাড়াতাড়ি যাই। দেখতে পাচ্ছ এখানে এটা কি বানাইছে। ওকে, এটা এটা এখান থেকে মনে হয় আমার মাছ ধরা যেমন হয়। চলো আমরা একটা মাছ ধরি। দেখতে পাচ্ছ আমাদের কাছে একটা যেহেতু শিপ আছে, এটাকে কি বলে, ফিশিং রড, ফিশিং রড বলে। চলো দেখতে পাচ্ছ মাছ, মাছ ওই দেখতে পাচ্ছ মাছ এসে গেলো। আমরা একটি মাছ ধরে ফেলেছি, তো আরেকটি ফেলাই আবার। এই গেমটা অনেক সুন্দর, সবই তো দেখলাম। এখন চলো আমরা সেই স্টিক ওয়ার গেমারের ওর বাড়িতে যাব। দেখতে পাচ্ছ সামনে মনে হয় আমার স্টিক ওয়ার গেমারের বাড়ি। আমরা আসতে সময় যে একটা আস্তা দেখছিলাম না, ওই আস্তায় যাবো। চলো এখন আমরা একটু এই মুখ দিয়ে যাবো। দেখতে পাচ্ছ এ মুড়া দিয়েও একটা আস্তা আছে। নাই নাই নাই, এর মধ্যে আস্তা নাই। চলো ও মুড় দিয়ে যাই। আবার সেই একই আস্তা, ওই দেখতে পাচ্ছ আবার সেই আয়রন গোলাম। ওটাকে ভুলেও ছোঁয়াও যাবে না আমার যত মনে হয়। এখান দিয়ে যাই। এখানে দেখতে পাচ্ছ একটা বালতির মতো পানি দিয়ে দিছে। আর এখানে আরেকটি মাইসের ঘর, এই মাইসের ঘর ফেলে ফেলতেছে আমাকে তো তৈরা চোর বলে। চলো এই ঘরটা আমার দেখার মেলা ইচ্ছা, চলো এখানে। ওকে, দেখতে পাচ্ছি এখানে একটি লেডার বা সিঁড়ির মতো আছে, উপরে উঠে গেলাম এত সুত করে। এখন চলো নামি এখান থেকে। ওই দেখতে পাচ্ছ ওইদিকে মনে হয় ওটা কি বানাইছে আমার বন্ধু, তাও জানি না। চলো এখন ওইদিকে যাই। দেখতে পাচ্ছ ওখানে এখান থেকে নাম, ওরে মায়ের দেখতে পাচ্ছ আমরা তিনটে হাত চলে গেছে, আবার ঠিক হয়ে গেছে। দেখতে পাচ্ছ Minecraft এ মরে গেলে আবার সব জিনিসপাতি চলে যায়। চলো এই রাস্তা দিয়ে এখন আমরা যাব। এটাই মনে হয় আমার এই রাস্তায় যা মনে হয় আমার। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর গাছ, এগুলো কি গাছ বলে তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর Minecraft এর ভিডিও আনবো নাকি সেটাও জানিয়ে দিও। আর কোন কোন গেম খেলা যায় সেটা জানিয়ে। ওকে গাইস, দেখতে পাচ্ছ আমার সেই স্টিকার গেমারের বাড়ি আমরা চলে এসে পেরেছি। দেখতে পাচ্ছ ওই যে ছাদের উপরে।
হ্যালো গেমার, তুমি এসে পড়েছো আমার বাড়ি? একটু দাঁড়াও একটু দাঁড়াও, আমি তোমার বগলে আসতেছি।
ওকে তো গাইস দেখতে পাচ্ছ তার কত সুন্দর একটি বাড়ি, আবার গাড়িও আছে। দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর একটি বিল্ডিং হাউস তৈরি করেছে।
হেই ক্রিয়েটিভ গেমার, তুমি কখন আসলে আমার ওয়ার্ল্ডে?
এই তো একটু আগে।
তা কি অবস্থা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আমিও ভালো আছি। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলো, চলো ভিতরে যাই।
ওকে তো গাইস দেখতে পাচ্ছ তার কাছে এটা কি, এটা মনে হয় কোনো ফ্রিজ টাইপের না, যে এটা এটা মনে হয় আলমারি। দেখতে পাচ্ছ ও আলমারি গুছিয়ে ফেলেছে। দেখতে
ए, सुन सुन इधर बेटे, बात सुन।
পাচ্ছ সে কত ধনী লোক। আর এটা কি আমরা জানি না। দেখতে পাচ্ছ এখানে লাইটিং এর ব্যবস্থা, আর দেখতে পাচ্ছ এখানে দুটি বেড আছে, এখানে ঘুমায় সে। এখন চলো উপরের রুমে যাই। উপরের রুমে নাকি তার গেমিং। ও শিট গাইস, দেখতে পাচ্ছ এটা কি রুম, গেমিং সেটআপ, বাপরে। দেখতে পাচ্ছ এখানে একটি ল্যাপটপ আছে, তারপরে কয়টা দুইটা পিসি আছে মনে হয়। আর দেখতে পাচ্ছ এখানে একটি চেয়ার।
গেমার চেয়ারে বসো, আমরা দুজনে মিলে আজকে গেম খেলবো।
ওকে চলো আমিও খেলবো। চলো আমরা চেয়ারে বসে পড়ি। দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর চেয়ার। এখন আমরা দুজনে বসে পিসিতে গেম খেলবো আর আমরা বড় ইউটিউবার হয়ে যাব। হা হা হা। ওকে গাইস, অনেকক্ষণ গেম খেললাম। এখন চলো, আর দেখতে পাচ্ছ স্টিক ওয়ার গেমার কিন্তু লাইভ ছাড়াই দেখতে পাচ্ছ পিছনে ক্যামেরা, দেখতে পাচ্ছ অনেক সুন্দর ক্যামেরা। আর চেয়ারগুলো দেখতে পাচ্ছ। এখন চেয়ার থেকে নামি। এখন চলো আমরা তার বাসার ছাদে যাব, সেখানে অনেক হাওয়া আসে। চলো এখন যাই। দেখতে পাচ্ছ কত সুন্দর ক্যামেরা।
এটা তিন লাখ টাকা দামের ক্যামেরা, নতুন কিনছি।
ওকে চলো আমরা ছাদে যাই। দেখতে পাচ্ছ এখন ছাদে যাওয়ার দরজা, এই দেখতে পাচ্ছ ছাদে যাওয়ার এখানে একটা দরজা আছে। ও ওকে তো গাইস দেখতে পাচ্ছ এখান থেকে কত সুন্দর ভিউ পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছ সে দুটো বক্স রেখেছে আর দুটো চেয়ার রেখেছে। মনে হয় আমি আসবো, সে আগে থেকে জানে। চলো আমরা চেয়ারে বসে যাই।
দেখতে পাচ্ছ এখন আমরা চেয়ারের মধ্যে বসে পড়লাম। এখন আমরা কতক্ষণ এখানে বসে বসে বাতাস খাবো।
আর শোনো, এই চেয়ারগুলো না একা একা চলতেও পারে।
বলেন কি?
কি তাই নাকি? দেখাও তো একটু।
এই যে দেখো, কারো একা একা চলবে না, এগুলো এক লাখ টাকার দাম দিয়ে কিনেছি। দেখতে পাচ্ছ? এই দেখতে পা দেখো, দেখতে পাচ্ছ এখন চলে, তোমারটা চলবে, চালাই দেখো।
ওকে গাইজ দেখতে পাচ্ছ চেয়ার এগুলো নাকি চলে। চলো আমরা একটু চালাই দেখি। দেখতে পাচ্ছ ওকে গাইজ দেখতে পাচ্ছ চেয়ারগুলো চলতেছে, কি একটা ব্যাপার। এগুলো দিয়ে আমরা এখান থেকে আরেক জায়গায় যেতে পারবো। তাছাড়াও তার কাছে কিন্তু একটা ল্যাম্বরগিনি গাড়ি আছে।
ওই ল্যাম্বরগিনিটা দেড় বিলিয়ন ডলার দিয়ে কিনেছি, চলো সেখানে যাই।
ওকে চলো আমিও দেখি কেমন ল্যাম্বরগিনি কিনেছ। ওকে তো গাইজ তোমরা কি চাও আমি দেড় বিলিয়ন ডলারের ল্যাম্বরগিনি চালাই? তাহলে তোমরা তাড়াতাড়ি লাইক করে দাও। যদি তোমাদের এই ভিডিওতে যদি পাঁচটা লাইক কমপ্লিট হয় তাহলে এখন আমরা ল্যাম্বরগিনি চালাবো। ওকে তো গাইস আমার যেমন হয় পাঁচটা লাইক তোমরা সবাই কমপ্লিট করে দিয়েছো। চলো এখন আমরা ল্যাম্বরগিনি চালাই। তার আগে চলো ওই নীল কালার দেখা যায় ওটা কি সেটা দেখে আসি।
এটার ভিতরে যেও না, এটার ভিতরে যেও না, এটার ভিতরে অনেক ভয়ঙ্কর দুনিয়া আছে, যাকে নরকের দুনিয়াও বলা হয়। চলো এখান থেকে চলে যাই।
ও তাই নাকি? ওখানে আমরা কখন যেতে পারবো?
যখন তুমি পুরো প্লেয়ার হয়ে যাবে তখন।
তো গাইস এখন আমরা চালাবো ল্যাম্বরগিনি। চলো এখন আমরা চালাই ল্যাম্বরগিনি। এটা টাইপ দেখতে পাচ্ছ আমি, ও আমার বন্ধু উঠে গেছে। চলো এখন আমরা চালাবো। হা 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 দেখতে পাচ্ছ আমি কিন্তু চালাই না, তাও চালাইতাছি, তোমরা কেউ আবার বলে দিও না। ওকে তো গাইস দেখতে পাচ্ছ, ও গাইস দেখতে পাচ্ছ আমরা ল্যাম্বরগিনি চালাচ্ছি। এই ভিডিওটা এই পর্যন্ত। দেখতে পাচ্ছ ওয়ার্ল্ড লোডই হচ্ছে না আজকে, ওয়ার্ল্ড মোবাইল আজকে আমাদের পিসি মিসি ব্যাংক। তোমরা যদি এই পর্যন্ত এই ভিডিওটা দেখে থাকো তাহলে তোমরা সকলে একটি করে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও।
तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।